আজকে আমরা কথা বলবো nefarious মুভিটি নিয়ে। অন্ধকার কারাগারের নির্জন কক্ষে এক মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দী শেষ মুহূর্তের অপেক্ষায়। তার নাম এডওয়ার্ড when Bradley, একজন নৃশংস অপরাধী যার বিরুদ্ধে ভয়াবহ অপরাধের অভিযোগ রয়েছে। তবে সে দাবি করে তার দেহের নিয়ন্ত্রণে রয়েছে এক অতি প্রাকৃত শয়তানি সত্তা, যার নাম nefarious. এই দাবি কতটা সত্য তা যাচাই করতে কারাগার কর্তৃপক্ষ একজন বিশেষজ্ঞ মনোবিজ্ঞানী পাঠানোর সিদ্ধান্ত নেয়, যার কাজ হলো বিশ্লেষণ করা এডওয়ার্ড মানসিকভাবে সুস্থ আছে কিনা এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হবে কিনা। ডক্টর জেমস মার্টিন একজন যুক্তিবাদী, বাস্তববাদী এবং কঠোর বিজ্ঞানমনস্ক মনোবিজ্ঞানী। তিনি ঈশ্বর, শয়তান কিংবা অতিপ্রাকৃত কোনো কিছুর অস্তিত্বে বিশ্বাস করেন না। তার দৃষ্টিভঙ্গি খুবই স্পষ্ট। মানব মনের প্রতিটি রহস্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে এবং অশরীরী শক্তি বলে কিছু নেই। তিনি মনে করেন এডওয়ার্ড নিছক একজন প্রতারক, যে মৃত্যুদণ্ড এড়ানোর জন্য মানসিক অসুস্থতার অভিনয় করছে এবং এই সাক্ষাৎকার তার জন্য নিছক একটি আনুষ্ঠানিকতা ছাড়া কিছুই নয়। তবে কথোপকথন শুরু হওয়ার পর থেকেই পরিস্থিতি দ্রুত অস্বাভাবিক হতে শুরু করে। প্রথমে এডওয়ার্ড শান্ত ও নির্লিপ্ত থাকলেও ধীরে ধীরে তার আচরণে অস্বাভাবিকতা স্পষ্ট হয়ে ওঠে। তার কণ্ঠস্বর মাঝে মাঝে গা শিউরে ওঠার মতো পরিবর্তিত হয়ে যায়। তার দৃষ্টি এক অদ্ভুত শূন্যতার ইঙ্গিত দেয় এবং মাঝে মাঝে তার শরীর এমনভাবে কাঁপতে থাকে যা কোনো সাধারণ ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় না। কিছুক্ষণ পরেই সে দাবি করে সে আর এডওয়ার্ড নেই, বরং তার দেহের নিয়ন্ত্রণ নিয়েছে nefarious, যে নিজেকে এক সত্যিকারের শয়তানি সত্তা বলে দাবি করে। প্রথমে ডক্টর মার্টিন এটাকে স্কিজোফ্রেনিয়া বা ব্যক্তিত্ব বিভক্তির একটি মানসিক ব্যাধি বলে মনে করেন। তবে ধীরে ধীরে nefarious এমন সব তথ্য প্রকাশ করতে শুরু করে যা জেমসকে ধীরে ধীরে অস্বস্তিতে ফেলে দেয়। সে তার ব্যক্তিগত জীবনের এমন সব গোপন কথা বলে যা সাধারণ কেউ জানার কথা নয়। তার পেশাদার ক্যারিয়ার, তার প্রেমিকা, এমনকি তার জীবনের সবচেয়ে গোপন দুর্বলতাগুলো পর্যন্ত বলে দেয়। nefarious ক্রমাগত যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে থাকে যে আধুনিক সমাজ ধীরে ধীরে অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। মানুষ নিজেরাই নিজেদের আত্মাকে ধ্বংসের জন্য প্রস্তুত করে নিচ্ছে সে ব্যাখ্যা করে কিভাবে সমাজে ভোগবাদ, ধর্মহীনতা, স্বেচ্ছাচারিতা, সহিংসতা এবং অনৈতিকতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং মানুষ নিজেরাই নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। গর্ভপাত, আত্মহত্যা, আসক্তি, অনৈতিকতা এসব কিছুই আসলে শয়তানের এক সুপরিকল্পিত কৌশল, যার মাধ্যমে সে মানবজাতিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। ডক্টর মার্টিন, যিনি এতদিন যুক্তিবাদের উপর অটল ছিলেন, এবার তার নিজের বিশ্বাস নিয়েই সংশয়ে পড়তে থাকেন। nefarious ক্রমাগত এমন সব যুক্তি দিতে থাকে যা বাস্তবতার সাথে মিলে যায় এবং জেমস অনুভব করতে থাকেন তিনি এমন কিছুর সম্মুখীন হয়েছেন যা তার বিজ্ঞানের জ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। কথোপকথন যতই গভীর হতে থাকে, ততই nefarious তার আসল উদ্দেশ্য প্রকাশ করতে শুরু করে। সে জানিয়ে দেয় যে এডওয়ার্ডের মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার মুহূর্তই তার জন্য একটি বিজয়ের দিন। সে দাবি করে যে এটি কেবল এডওয়ার্ডের শেষ নয়, বরং এই ঘটনার মাধ্যমে আরও বড় কিছু ঘটতে চলেছে, যা এখনও কেউ বুঝতে পারছে না। সে বলে, আজকের দিনে সে শুধু এডওয়ার্ডকে নিয়ে যাবে না, বরং মার্টিনের মনেও এক অস্থিরতার বীজ বপন করবে যা তাকে চিরকাল তাড়িয়ে বেড়াবে। ডক্টর মার্টিন আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু তবুও নিজেকে যুক্তির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে এটি কেবল একজন মানসিকভাবে অসুস্থ অপরাধীর ভ্রান্ত কল্পনা। তবে তার মনের গভীরে সন্দেহের বীজ অঙ্কুরিত হতে থাকে। এক পর্যায়ে এডওয়ার্ডের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বিদ্যুতের প্রবাহ তার শরীরকে মুহূর্তের মধ্যে ছিন্ন ভিন্ন করে ফেলে, কিন্তু শেষ মুহূর্তে তার মুখে যে হাসি ফোটে তা যেন এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত দেয়। সেই হাসি যেন বলে দিচ্ছে সে হেরে যায়নি, বরং যা করতে চেয়েছিল তা ইতোমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। এরপর ডক্টর মার্টিন নিজের জীবন সম্পর্কে নতুন করে ভাবতে শুরু করেন। তার নাস্তিক দৃষ্টিভঙ্গি ভেঙে পড়ে এবং সে বুঝতে পারেন এমন অনেক কিছুই এই পৃথিবীতে রয়েছে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। সে অনুভব করে nefarious কেবল এডওয়ার্ডের দেহ নিয়ন্ত্রণ করছিল না, বরং সে নিজের চিন্তার গভীরেও অন্ধকারের একটি বীজ বপন করে গেছে। জেমস বুঝতে পারেন শয়তান কেবল গল্প কথায় নয়, বরং বাস্তবেও তার উপস্থিতি রাখে।
এবং হয়তো আজকের দিনেই সে একটি বড় ভুল করে ফেলেছেন, কারণ nefarious হেরে যায়নি, বরং সে তার প্রভাব আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে। সে বুঝতে পারে অন্ধকার কেবল বাহ্যিক নয়, বরং মানুষের হৃদয় ও মনে বাসা বাঁধে। nefarious হয়তো তার দেহের নিয়ন্ত্রণ নিতে পারেনি, কিন্তু সে তার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছে, যার উত্তর খুঁজতে গিয়ে জেমস হয়তো নিজের আত্মাকেই হারিয়ে ফেলেছে। তার চোখে এখনও সেই মুহূর্তের দৃশ্য ভাসে, এডওয়ার্ডের শেষ হাসি, তার চাহনি, তার বলা কথাগুলো, যা এক অলঙ্ঘনীয় বাস্তবতার ইঙ্গিত বহন করে। শয়তান হয়তো ধ্বংস হয় না, বরং ধীরে ধীরে মানুষের চিন্তার মধ্যে, তাদের বিশ্বাসের ফাটলে, তাদের সংশয়ের গভীরে নিজের অস্তিত্ব গেঁথে দেয়। ডক্টর মার্টিন বুঝতে পারেন তার নিজের মনই এখন যুদ্ধক্ষেত্র, যেখানে nefarious হয়তো পরোক্ষভাবে বিজয়ী হয়েছে। এবং এটাই ছিল তার আসল পরিকল্পনা, কেবল একটি প্রাণ নেওয়া নয়, বরং বহু মানুষের বিশ্বাস ও আত্মাকে অন্ধকারে নিমজ্জিত করা। তো বন্ধুরা, যদি আপনারা এখনও এই মুভিটি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখুন, আর যদি দেখে থাকেন তাহলে কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। সিনেঘর চ্যানেলে এরকম আরও মুভি এক্সপ্লেনেশন পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।